Good morning everyone, welcome to Happy Hours. পুরীতে আজ প্রথম দিন আমাদের, মাকে নিয়ে আলটিমেটলি তাহলে আসতে পারলাম। খুব ভালো লাগা নিয়ে প্রথম দিনটা শুরু হলো আমাদের।
এখন বেরিয়ে যাচ্ছি সমুদ্র স্নানের জন্য। রণ রাহি যেহেতু ঘুমাচ্ছে, ওখানে থাকছে, ও রাহি উঠলে তারপরে আসবে। আসছি।
আর তুমি এখানে আসো, আমাকে বলবে।
ঠিক আছে,
ওখানে স্নান করা যায় কিনা জিজ্ঞেস করে নেবে।
ঠিক আছে। লু বইছে, লু, মানে এখনই বুঝতে পারছি যে একদম পুরো ট্যানটা পড়ছে একদম। মা মাথায় কাপড়টা দাও, মাথায় কাপড়টা দাও, রু লেগে যাবে। সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
রণ তো প্রথমে আসেনি, আমি আর মা স্নান টান করলাম। মায়ের তো আলাদাই জোশ, ফটো দেখলে তোমরা বুঝতে পারবে। তারপরে মা ঘরে গেলে তখন রণ জয়েন করবে আমাদের।
মোটামুটি পুরো ল্যাজ জোনে চলে গেছি আমরা প্রত্যেকেই। একটু জোম্যাটোতেই করে দেওয়া হলো খাবারটা অর্ডার, কারণ এখানে আমাদের নাকি 9:30-র মধ্যে করে দিতে হতো অর্ডার লাঞ্চটা, নাহলে ওরা এখন দিতে পারবে না। আর খাবার দাবার কোয়ালিটি is not good. আমি যাইও নি, খুব টায়ার্ড লাগছিলো বলে বললাম ঠিক আছে করে দাও এখান থেকে কিছু একটা, রাত্রে বাইরে বেরিয়ে ভালো করে ডিনার করা যাবে। তো ঠিক আছে, এখন বাইরে থেকে জোম্যাটো করে কিছু খাবার দাবার আনিয়ে নিই, খেয়ে নিই সবাই মিলে। আর রাহিকে তো সেরেলাক খাওয়ানো হয়েছে, বয়েলড এগ খাওয়ানো হয়েছে, এরপর আমরা এলে ওই একটু ভাতও খাওয়ানো হবে ওকে।
খাবার দাবার আনানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ ভাত, ঝুরি আলু ভাজা, মিক্স ভেজ আর এগ কারি, এটাই আনানো হয়েছিল প্রত্যেকের জন্যই। রাহিকে শুধু ভাত আর ডাল একটু ঝুরি আলু ভাজা খাইয়ে দিয়েছি। এবার আমরা করতে বসবো লাঞ্চ। খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নেবো, জার্নি করে এসেছি। তারপরে বিকেলে তো স্বর্গদ্বার মার্কেটে আর কি যাওয়ার কথা। তা করতে করতে সোনে পে সোহাগান, এই ওয়েদার থেকে হঠাৎ করে বৃষ্টি পড়তে শুরু করলো। ঘর থেকে সমুদ্র দেখছি, সাথে বৃষ্টি, কি যে ভালো লাগছে কি বলবো। খুব মন ভালো করার একটা মুহূর্তের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। সত্যি সমুদ্র আর বৃষ্টি তো একসাথে পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, বাট ঠিক আছে আমরা পেয়েছি, খুব ভালো লাগছে।
এখন বেরোচ্ছি, বাজে এখন 6:30। আর এই যে আমরা এখন একটুখানি এই সামনের মার্কেটটা যাব ঘুরতে। মা এসো। এটাই একটা বাজে সিস্টেম, এটার লিফট নেই। মায়ের খুব কষ্ট হচ্ছে তিনতলা উঠতে নামতে। তো অ্যাজ মাচ অ্যাজ পসিবল চেষ্টা করছি মাকে যেন না উঠাতে নামাতে হয়।
আজকে আমি আর আমার মাম্মাম টুইনিং করেছি, পিঙ্ক পিঙ্ক। কি কি এখন আছে স্বর্গদ্বার মার্কেটে, বিভৎস হাওয়া দিচ্ছে, দারুণ ওয়েদার, যেন ফিঙ্গার ক্রস বৃষ্টি না হয় এখন আর ব্যাস। মা কেমন লাগছে মা?
6750।
শপিং মায়ের আর আমার, আর রণ রাহিকে নিয়ে বসে আছে চা সমুদ্র দেখতে। নিয়েছি, এই যে এটা নিলাম, এটা নিয়েই পরে ফেলেছি। এসছি রিখা তোর কথা মতো, তোর সাজেশন মতো 13 পার্বণে।
কাকা রিকাটা তো মোটামুটি এটাকে জলভাত করে ফেলেছে পুরীটাকে। ওর সাজেশনই ছিল দিদি 13 পার্বণে যাস, খাবার দাবার খুব ফ্রেশ আর খুবই ভালো, টেস্টি এবং রিজনেবলও। হ্যাঁ, কথা মতো রাত্রেবেলাটা আমরা তাই এসছি, যদিও খিদে তেমন নেই। এখান থেকে নিলাম হচ্ছে রনর জন্য একটা ভেজ থালি আর আমাদের জন্য রুটি তড়কা, এটা নিলাম। আর রাহি তো রাইস স্যারেলাক খাবে। যাই ঘরে ফিরি, রেস্ট নিই। কালকে একদম ভোর ভোর পুজো দেওয়ার প্ল্যানিং আছে, সবটা রাহিকে নিয়ে যাবো তো, তাই একদম সকাল সকাল। সবটা মিলিয়ে আমাদের আজকে পুরীতে ডে 1 ভীষণ ভালোভাবে কাটলো। সবার সাথে অনেকক্ষণ সময় কাটলাম, তাও সমুদ্র ধারে, খুব ভালো লাগলো। এবং মায়ের যে আনন্দ পাওয়াটা, এটা সবথেকে বড় পাওনা ছিল এই পুরো দিনটার মধ্যে। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই হ্যাপি থেকো আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। আজকের ব্লগটা জয় জগন্নাথ বলে শেষ করছি। জয় জগন্নাথ।